প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আপনাদের বেতন ভাতা বৃদ্ধি করা হয়েছে। যে যৎসামান্য বেতন ভাতা বৃদ্ধি করা হয়েছে সেটি আপনাদের প্রয়োজনের তুলনায় খুবই সামান্য, খুবই সামান্য এবং নগণ্য। আসলে গ্রাম পুলিশ বাহিনীর যে আশা, যে চাওয়া, যে স্বপ্ন, সেটি হচ্ছে একটি ছোট্ট জাতীয় বেতন স্কেল, যেটি হলে আমরা পরিবার পরিজন নিয়ে কোনোভাবে বেঁচে থাকতে পারবো, সম্মানের সাথে চাকরিটা করতে পারবো এবং চাকরির নিরাপত্তা থাকবে। এই প্রত্যাশাটি আমাদের কোনোভাবেই যেন পূরণ হচ্ছে না। আমরা বারবার একাধিকবার চেষ্টা করেছি, কিন্তু বারবার বিফল হয়ে আমরা ফিরে এসেছি। বিগত দিনে যে সরকার ক্ষমতায় ছিল, মহান জাতীয় সংসদে আমাদের নিয়ে একাধিকবার কথা উঠেছে, আলোচনা হয়েছে এবং আমাদের উন্নয়নের কথা বলা হয়েছে। কিন্তু এই কাঙ্ক্ষিত বলা কথাগুলো থেকে আমরা বারবার হোঁচট খেয়ে ফিরে এসেছি, সেটা আমাদের জন্য বাস্তবায়ন হয়নি। 5ই আগস্টে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে, দায়িত্বভার গ্রহণ করেছে, বিভিন্ন সেক্টরকে বৈষম্য থেকে মুক্ত করার ঘোষণা দিয়েছে এবং বিভিন্ন দপ্তর অধিদপ্তর থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে সংস্কারের কাজ চলমান রেখেছে। তারই ধারাবাহিকতা ধরে স্থানীয় সরকার সংস্কার কমিশন গঠন করে স্থানীয় সরকারকে সংস্কারের প্রস্তুতি নিয়েছে। স্থানীয় সরকার সংস্কার কমিশন 180টি প্রস্তাব ওরা তৈরি করে সংস্কারের জন্য সুপারিশ করেছেন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে। এই স্থানীয় সরকার সংস্কারের 180টি প্রস্তাবের মধ্যে গ্রাম পুলিশ সদস্যদের সংস্কারের কথা বলা হয়েছে, যেখানে যোগ্য এবং দক্ষ লোককে নিয়োগ দিয়ে এবং সঠিক বেতন ভাতা দিয়ে এদের একটি নির্দিষ্ট বেতন কাঠামোতে আনতে সুপারিশ করা হয়েছে।
আপনারা কেউ হতাশ হবেন না, নিরাশ হবেন না। আমরা আশাবাদী সংস্কার কমিশনের এই সুপারিশ বাস্তবায়ন হবে এবং বাস্তবায়ন হলে গ্রাম পুলিশের যে প্রত্যাশা, গ্রাম পুলিশের যে কাঙ্ক্ষিত চাওয়া, সেটি অবশ্যই অবশ্যই পূরণ হবে। আপাতত স্থানীয় সরকার থেকে গ্রাম পুলিশ সদস্যদের যেটুকু বেতন ভাতা বৃদ্ধি করা হয়েছে সেটুকু নিয়ে সকলে সন্তুষ্ট থাকি, সেটুকুই সাদরে আমরা সকলে গ্রহণ করি। কেউ কোনো রকমের বিশৃঙ্খল পরিবেশ পরিস্থিতি তৈরি না করি। ফেসবুক মিডিয়াতে এ বিষয় নিয়ে কোনো রকমের কোনো বিভ্রান্তিকর লেখাকে এড়িয়ে চলি। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশাই।